নতুন বছর মানে ছোটবেলার একটা অন্যতম ইমোশান হলো গ্রিটিংস কার্ড। বছরের প্রথম দিন এই কার্ডে মনের কথা লিখে বন্ধুদের দেওয়ার মধ্যে একটা আলাদাই মজা ছিল। কখনো নিজের হাতে বানানো কার্ড বা দোকানে কেনা, প্রিয় বন্ধুর জন্যে আলাদা, আবার বাকি বন্ধু বান্ধবদের জন্য আলাদা। একটা আলাদাই মজা ছিল এটাতে। তারপর কে কতগুলো গ্রিটিংস কার্ড পেয়েছে সেই নিয়ে একটা বিশেষ হিসাব। সারা বছর ধরে আগলে রাখতাম সেগুলোকে। মনে হচ্ছে সোশ্যাল মিডিয়া আমাদের এই আনন্দগুলোকে কেড়ে নিয়েছে, আমাদেরকে একে অপরের থেকে অনেক দূরে ঠেলে দিয়েছে। যদিও আজকের প্রজন্ম এই গ্রিটিংস কার্ডের মজাটা বা আনন্দটা কোনোদিনও আর পাবেই না, কিন্তু যদি আমরা আট থেকে দশ বছর পেছনে চলে যাই তাহলে হয়তো আমরা অনুধাবন করতে পারবো যে এই গ্রিটিংস কার্ডের মজাটা ঠিক কতটা ছিল। আজকাল সোশ্যাল মিডিয়ার ছোট্ট একটা মেসেজে বলে দিলাম হ্যাপি নিউ ইয়ার। তার চাইতে অনেক অনেক বেশি আনন্দের ছিল সামনে থেকে কাউকে যখন গ্রিটিংস কার্ড দিতাম, অথবা আমরাও যখন কারো কাছ থেকে গ্রিটিংস কার্ড পেতাম। সোশ্যাল মিডিয়া হয়তো আমাদের সেই আনন্দটা কোনো দিনই দিতে পারবে না, তবে সেই পুরনো গ্রিটিংস কার্ডের স্মৃতিটা সারা জীবন তরতাজা হয়ে থাকবে আমাদের কাছে। সবাইকে অগ্রিম জানিয়ে দিলাম a very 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 happy new year. আগামী বছর সবার খুব ভালো কাটুক, সবাই ভালো থেকো, খুশি থেকো। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।